পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি আদিসের এ কথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি ইত আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আচ্ছা একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো সালাদ আদায় করতে হবে নামাজ যারা পড়েছে তাদের চেয়ে প্রোডাক্টিভ এই পৃথিবী তারা কেউ হতে পারে না বিশ্বাস করুন তাদের যে প্রোডাক্টিভ কেউ হতে পারে না আপনি এই যে আমি এখন বললাম আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয় আপনি নিশ্চয়ই ওয়ারেন বাফেটের কথা বলবেন অথবা কি মার্কস জাগার বার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোরে যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা বা চারটায় তার ঘন থেকে উঠে যায় এরপর থেকে দেশ স্টার্ট দেওয়ার পার্কিং পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি রয়েছে পার্ক তাই না বেসিক বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত এই পূর্বে দিকে আর ওই দিকে পশ্চিমে আমেরিকা আমার এ আজকেও আমি আসল সময় কথা বলে আসছিলাম আমি কিছু ক্লাস নিয়ে যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় চারটার দিকে রাত চারটার দিকে মানে বিকাল চারটার দিকে আমেরিকার কোন কোন জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো এইরকম হয় এই লোকগুলো সেখানে থেকে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে উঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস হেলদি ওয়েলথ এন্ড ওয়াইস এই আলী এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো রসুল ও ল স জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন আগামীকাল সকালে সবার আগে এই কারবারে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসমাদ কালো পাথর কে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মসজিদের প্রেমী কে ঢুকেছিলেন

সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে সে আগে কখন জানেন তাহাজ্জুদ আদায় করার জন্য এখানে আপনারা সলাতু আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহা নামাজের জন্য কখন উঠেছ যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলবো তাহার যুদে নামাজ একবার উঠে নেন পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি করতেও না কੁੱতও এর চেয়ে প্রশান্তি কੁੱতও নাই তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুবহানাহু ওয়া কি ডায়নামিক তোমার জীবনটাকে গড়ে দেবেন এই সফলgetLogger জীবন কেবল ঘুমিয়ে চলেনা তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে না তোমাকে শক্তি আল্লাহ তার রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য আল্লাহ কখন ঘুমানো দরকার কখন কাজ করা আল্লাহ জানেন আমি যদি তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ভর করে একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর ফজর তো পড়বেই জামাতে ইনশাআল্লাহ কিন্তু তার আগে তোমরা ঘুম থেকে উঠি এবং উঠে তোমরা জামাতে আদায় করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে বার্ড ক্যাচেস এটা তোমরা অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকামাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলায় এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছে মর্নিং শোজ দ্য হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিং উইল আলটিমেটলি মেক ইউর ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছ তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই তৈরি করো সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসা অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মা এখান থেকে বাঁচার কোনো পায় নাই তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এর জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দাও বলতো আজকের দিকে আমরা শপথ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাই হবে তা হলো সালাম রাজ সুললাম বললেন যে তোমরা এম ডা সালাম তোমরা শুরু করো কি দিন সালাম দিন দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আর সালাহ কি বলবো বলো তো টু মেক স্মার্ট জাস্ট স্টার্ট করুক সালাম আচ্ছা হাই এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নে ফার্ মুসলমান কি বলতে হবে আসসালাম আলাইকুম আফতাল্লাহ তোমার কি অ্যাগ্রিট সত্যি হাত তোলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো মাশাল্লাহ হাত কম দেখছি কিন্তু আর উপরে হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালাম আলাইকুম আর অর্থ কি আপনার উপর শান্তি পরিষিত তোমার বাবা মারছে আর কারছে চেয়ে তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো তোমার বাবা মারেছে কার জন্য জন্য তুমি অনেক বেশি কল্যাণ কামি করবে তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালাম আলাইকুম এর চেয়ে ভালো কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণ কামি হবে না তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণ হও তার জন্য তুমি তাকে সালাম দি তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম এটাই তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলেছি তোমাদের অপজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হারভার্ড ইউনিভার্সিটির হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটি কোথায় বলো তো কোথায় আমেরিকাতে হারভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাক ওবামা এই ইউনিভার্সিটি গুলো সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম হারভার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটি অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেইনটেইনিং ইলিসিট ইললিগ্যাল রিলেশন উইথ দ্য অপোজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইন ইউনিভার্সিটিজ তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কি না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমরা মাসা সবাই বড় এই জন্য আমি এই কথাগুলো বলছি যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোতে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো

তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই তোমরা কত রকম জানো আমি জানি না কিন্তু আমি বিশ্বাস করি যে দিন স্যার যে সম্প্রদকে তোমরা অনেক স্মার্ট ইংলিশ বলবে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্য বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট বিকাম কমন

এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো 30 ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো ঘন্টা একশো ঘন্টা ভালো লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করে ইউ নেভার নিড ওয়ান আওয়ার্স এটা তুমি করতে পারো তোমাদের কাট অফ তোমরা এই জায়গাগুলো তোমরা করবে সবকিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও সবকিছুর উপর কি কে প্রাধান্য দেবে কে কাকে প্রাধান্য দেওয়া দরকার আল্লাহকে প্রাধান্য দাও আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুফান তোমাকে প্রাধান্য দেবেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসালাম আমির মোয়াবিয়া থেকে বর্ণিত আদেশটি রাজি আল্লাহ আনহু তিনি মুসলিমের বর্ণাটা সহি মুসলিমের বর্ণা আমির মহাবিরা দিয়ে আল্লাহ তিনি মসজিদে ঢুকলেন দেখলেন একজন লোক সেখানে বসে আছেন তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন জালাসনা নাজ করো আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং অল্লাহ উই আর ডিসকাসিং দ্য ভার্সেস অফ অল্লাহ সুফান আমরা আল্লাহ সুবহান ওয়া তাআলার কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বললেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা আজরাসাকুম ইল্লা দালেক এইটা ছাড়া অন্য কোন উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি তারা বলল না অন্য কোন উদ্দেশ্যে বশেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা tuhmatallakum তোমাদের বিরুদ্ধে কোন অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করি নি বরং আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ternary মwidetilde রেখেছিলেন তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন তিনি আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি এরকম তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া আর কোনো কারণে তোমরা বসেনি তারা না অন্য কোনো কারণে আমরা এখানে বসিনি কেমন আল্লাহর জন্য বসেছি তিরপরে আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য বিজোগের জন্য আমি কি জিজ্ঞাসা করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিম হাদিসই মুসলিম হাদিস আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন আল্লাহ ইউবাহিবিকুম আল মালায়েকা আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে ওই জায়গায় নিয়ে যেতে পারো না যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কিনা পারতে আর করতে হবে তোমাদের কি কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তার হাত ধরে দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রাণ জুড়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকাহ হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে পিতা মাতার পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাখা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাখা দেবেন এটা রাশি বলেছেন সৈয়াদিস অতএব তোমাদের এই কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলোয়াদ করো কোরআন তেল করতে পারো না এরকম কেউ আছো এখানে কোরআন তেলত করতে পারো না আমি তো ওকে দেখে মুগ্ধ হয়েছি তার তেলত শুনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলত করতে পারে এরকম তেলত করতে পারা উচিত না আমাদের সবাই নিশ্চয় আল্লাহ সুন্দর করে কোরআন তেলত করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তেলাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আন সোশ্যাল মিডিয়া এটার নাম কি সোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ডভাবে ভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কম করে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারের শার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তার কেবলমাত্র ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করে দেবে এটাকে কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো এটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদেরকে তথাকথ সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে এডিক্টেড বানিয়ে যদি মনে রাখবে এডিকশন কেবল মাত্র মাদকদ্রব্যের মাধ্যমে হয় না এডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় এডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হয়ে যাচ্ছে বা ফ্লাইবে পাবলিক কোন তারা পুরো ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোন সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীবন এটা কেমন জীবন অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্যে এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরাতিয়ামদের একটা বর্ণনা আছে তিনি বলছেন এই যদি না থাকতো আমার যদি মোজা রাসাত হাল মুজা এ হোয়া আর এ আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্বওয়ালা বন্ধুরা না থাকতো ভাইয়েরা না থাকতে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার ছাড় থাকতো না তো তোমার এরকম কয়জন বন্ধু আছে যার অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা চলতে গেট এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারে খবর নাই এটা এমন একটা একটা সমাজ বিশাল বড় আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁদ তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোন মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজো তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে থেকে এগুলো আসল এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষ মতো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোন যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিং নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে গিয়ে গেছে। সেগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে এগুলো থেকে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এই তথাকথিত সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এত মিথ্যাচার কেবলমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবলমাত্র সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সংবাদ শেনে জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারেই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাই

আমি তাকে কি থেকে সৃষ্টি তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্য তা তোমার কল্যাণের জন্য

বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না রকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেসটাকে সত্যি কত তোমরা বই বানাও ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোন কাজে লাগবে না না দুনিয়াতে না আকারে বরং আকারে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সব খান তোমাকে বেহুদা তৈরি করে না এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

তোমার নিয়ত ঠিক একজন মুসলিম তো নিয়ত ছাড়া কোনো কাজ করতে পারে না তার প্রথম ইননামালিকুল্লি ইমমানাওয়া তার নিয়ত দরকার প্রত্যেকটা কাজে লাগে তোমার নিয়ত ঠিক তোমার নিয়তটা ঠিক করে নাও শুনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা লাগে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলতে আসে কি অশ্লীল ছবি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিনা আইন ইয়া নাসরু তুমি চোখ দিয়ে তো জিনা করছো তুমি তো বুঝতে পারো না ফেরেশতারা যে লিখে রাখছে তুমি জিনা করছো তুমি বুঝতে পারো না এটা তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকও কিন্তু রাসুল বলেছেন মুসলিম তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থও হতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজনীয় তোমার দরকার নাই তুমি কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু-বান্ধবদের ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহরই দুয়াইটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ অন রাজা জের উইথ পিপল তোমার দশটা পঞ্চাশটা এক হাজার দশ হাজার দশ কোটি লাইক পড়লে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক আছে আমি তাদেরকে জানি আল্লাস ভালো দৃষ্টি তার এত এত গৃহিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের লস জাহান্নামের জাহনাম চাইবে না যে আমি এদেরকে পাই জাহান্নাম এদেরকে আমার কাছ থেকে দূরে সরানো এরকম লোকের লাইকের অভাব নাই আছে না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নাই তুমি এত লাইক আল্লাহ সব হার কয়টা লাইক দিচ্ছেন তোমাকে তার পিছনে তুমি ঘুরো মানুষ লাইক দিলে তোমার লাভ কি মানুষ তোমার পক্ষে কমেন্ট করলে লাভ কি আল্লাহ তোমার পক্ষে কত রূপ কমেন্ট করছে রূপ বা মারুফ ইন ফিসামা মজবুল ইন ফিল রূপ বা মজবুল ইন ফিল মারুফ ইন ফিসামা অনেক লোক আছে দুনিয়ার কেউ চেনে না কিন্তু আল্লাহ আল্লাহ তালা তাকে চেনেন আসমান বাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না তুমি কি এমন মানুষ হতে চাও না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কম পক্ষে তোমার রথ তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস তোমাকে চেনে এটি তোমার জানা দরকার আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুল্য তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো না প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যাপারে ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুক একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শোনায় মহান আল্লাহ তোমার প্রশান্তষ্ট হয়ে যান তুমি আমাকে বলে এটাও কি তো আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে শোনালে অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে सिंपি পেতে যাও আল্লাহকে তুমি চাইবে না ও আল আল্লাহ আল্লাহ তুমি কার কাছে চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারবে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ইমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান তুমি কিসের ইসলাম এগুলো কোনটাই না তুমি মানুষের দোয়া চাইতে পারে ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলোতে সব তো অ্যাগ্রিড তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন হাজিজের বাইরে কিচ্ছু বলি নাই এগুলো সব কিন্তু একদিন তো এগুলো সব মেনে চলবে তো ইনশাল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর এমন আব্দুল আজিজ জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আব্দুল এমনি ওমর অথবা আব্দুল যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আব্দুল এমনি ওমর অথবা আব্দুল এমনি আব্বাসদের জন্ম হয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাআল্লাহ আল্লাহ সুফান তোমাদেরকে এভাবে কবুল করে নিন أمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد.